ভিউয়ার্স, আম্রপালি আম গাছ থেকে আম পাড়া হচ্ছে, সরাসরি গাছের গোড়া থেকে ভিডিও করতেছি। এই যে আম্রপালি আম, বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত আম, যে আমে কোনো আঁশ নেই, খেতে খুবই সুস্বাদু। কই ওই একটা ব্যাগ ছিল যে, ওইটা দিন না, তাহলে তো আঘাত খাইব না আমে।
ব্যাগটা নিবি? ব্যাগটা এই যে,
ওই ব্যাগ আনছে ভাই,
হ্যাঁ ব্যাগটা নাও, ব্যাগটা ফিরে ফিরে দরকার হলে হাতে দিবে। ব্যাগটা কিন্তু নিচে নেবে না আগে, না ইয়াত লইবা?
আমরা মশারি তো নিতে পারেন, সমস্যা নেই।
মশারি লাও, মশারি লাও, না তো মশারি আর পারবো কে? মশারি লাও, লই লও, নিচে ঢেলে দাও,
সেই সুদূর ঢাকা শাহজাহানপুর থেকে ভাইয়েরা আসছে আম নেওয়ার জন্য, প্রায় তিরিশ চল্লিশ জনের একটা টিম সাজেক ঘোরার জন্য আসছে। তো পথে ওনাদের আত্মীয় বাড়িতে চলে আসছে আম নেওয়ার জন্য। বিভিন্ন জায়গাতে আমের বাগান কিনছে এবং সরাসরি নিজেরা নিজেরা হ্যান্ড টু হ্যান্ড আম পেড়ে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ ফালাও নিচে, ফালাই দাও। একটা একটা বাড়ি খাইবো, ফালাই দাও। এই যে ফালাই দাও, লগে লগে নিচে ফালাই দাও। হ্যাঁ ফালাই দাও, হাতে ধরা লাগে না, ঢাইলা দিলে বেশি। আচ্ছা যাও বেশি।
সই করে ফেলাইও। আম হারভেস্ট করা সিজন এখন, আম বাতি হয়ে গেছে। আমি একটা আম দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আমের সাইজ, এটা খুব ভালো মানের সাইজ হয়েছে, হৃষ্টপুষ্ট আম। আর আম একদম বাতি হয়ে গেছে, দু একদিন থাকলেই পেকে যাবে। এই ধরনের আম ঢাকার বাজারে আশি টাকা একশো টাকা কম না, আরও বেশি হতে পারে। তবে আমাদের এখানে খুবই কম সুলভ মূল্যে পাওয়া যায়। আমের কোয়ালিটি ভেদে আমের দাম হয় চল্লিশ পঞ্চাশ ষাট টাকা, খুচরা বাজারে আরও কমে পাওয়া যায়। আর যাদের বাগান কিনা থাকে তারা আরও কমে ম্যানেজ করতে পারে।